আমরা মেচেদা চিত্রা থেকে এসেছি। হ্যাঁ, দারুণ একদম। কালকে প্ল্যান করলাম পিকনিকের, আর আজকেই একদম সবাই মিলে চলে এলাম। ভীষণ ভালো লাগছে, জায়গাটা খুব সুন্দর। এসে একটা খুব সুন্দর জায়গা ধরতে পেরেছি একদম নদীর ধারে, ওই জন্য আরো বেশি ভালো লাগছে। সকাল থেকে প্ল্যানিং, রান্না বান্না যা যা হয় আর কি, এসে পকোড়া ভাজা হয়ে গেল, মুড়ি খাওয়া হয়ে গেল, একদম দারুণ, চাটা সব খাওয়া হয়ে গেল। এরপর চলছে মেন কোর্সে রান্না বান্না চলছে, সবাই মিলে করা হচ্ছে, খুব ভালো লাগছে, মানে ভীষণ ভীষণ খুশি। না না, একদমই না, আমরা বক্স আনিনি, কিন্তু অন্য জনেরা যে বক্স এনেছে তাতেই আমরা নেচে নিচ্ছি, অসুবিধা হচ্ছে না কিছুই। আমার নাম মৌপিয়া সরকার, আমার বাড়ি চিত্রা।
আমরা তমলুক থেকে এসেছি। খুবই ভালো লাগছে, পরিবেশও ভালো লাগছে। আপনাদের এইখানটায় এসে আমাদেরও খুব ভালো লাগলো। হ্যাঁ, সুযোগ সুবিধা সবই আছে। আর টয়লেট পেয়েছি, এটাই মেয়েদের একটা মেন একটা দরকার ছিল, টয়লেট আছে। বাট এখানে আশপাশের পরিবেশটাও ভালো লাগছে। আমরা ফার্স্ট বার এলাম পিকনিক করতে, খুবই ভালো লাগছে এখানে এসে। আহ, ব্যাস এখানে পিকনিক করবো, মস্তি করবো, এধারে ওধারে একটু দেখবো, নদীতে একটু নামবো, চলে যাব। আমার নাম মৌমিতা মণ্ডল, বাড়ি নয়াবসান।
বরাবরই পিকনিক স্পটের জন্য একটা ঐতিহ্যশীল জায়গা। আমরা এখানে প্রতি বছরই আসি, আর দিনকে দিন দেখতে পাচ্ছি নদীর ওপারের থেকে এপাশের দিকে আরও বেশি ভিড় হচ্ছে এবং লোকের অ্যাট্রাকশান, যেটা মানসিকতা যে পিকনিক করলে ভালো লাগবে, সেই জায়গা থেকে এটা খুব সুন্দর জায়গা। সকলে আসে প্রতি বছর পিকনিক করতে, অগণিত লোক আসে এখানে, আনন্দ উপভোগ করে যায় এবং সুষ্ঠুভাবে এখানে হয়, সকলে পিকনিক করে, ভালো লাগে। আশা করব সকলে আসুন কোলাঘাটের এই জায়গাতে পিকনিক করুন, সকলেরই ভালো লাগবে। আমরা এত অঞ্চলে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকেরা আসে, আমরা এখানে পিকনিক করি, ভালো লাগে। এই কোলাঘাটের দেনানের যে ঝাউ গাছের তলায় নদীর ধারে আপনার পিকনিক করি, খুব আনন্দ লাগে, খুব ভালো লাগে। সকলেই এলে সকলেই আনন্দ পাবে। হ্যাঁ, আমার নাম কার্তিক দাস, আমরা এলাকারই আশেপাশের মধ্যে বাড়ি আমাদের।
মাত্র ছত্রিশ হাজার টাকায় ব্যাটারি চালিত স্কুটি, সঙ্গে পাচ্ছেন হেলমেট এবং গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। ময়নাতে ইভি হাব ব্যাটারি চালিত স্কুটি সুলভ মূল্যে দিচ্ছে, মাত্র ছত্রিশ হাজার টাকা থেকে শুরু। এই স্কুটি নিয়ে যান আর সঙ্গে পান একটি হেলমেট ও একটি গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। স্থান ময়না বিডিও অফিসের নিকট। স্টক সীমিত, আজই আসুন। প্রয়োজনে ফোন করুন nine six three five zero three one four three seven নতুবা eight six seven zero five four seven four two one নতুবা seven double zero one four three double zero seven two নাম্বারে।
আপনি কি চাকরি খুঁজছেন? তাহলে আপনার জন্য রয়েছে একটি সুখবর। ময়নাতে মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন এই সুযোগ দিচ্ছে। বিস্তারিত জানার জন্য সংস্থার অফিসে আসুন অথবা ফোন করুন nine six three five zero three one four three seven নতুবা eight nine six seven two seven four three eight four এই নাম্বার।